এটা বেস্ট।
আসসালামু আলাইকুম। ফাইনালি হোলি গিফট থেকে অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, একদম টাইমলি ডেলিভারি। প্যাকেটটা দেখে মনে হচ্ছে অনেক সুন্দরভাবে প্যাক করা। এইটা হলো আমার পছন্দের পারফিউম, অনেক রিভিউ দেখেই অর্ডার করেছিলাম। এখন দেখি খুলে কেমন লাগে।
আমাদের হাতে চলে এসেছে হোলি গিফট থেকে একটি জায়নামাজ আর দশটি পারফিউম। আমি আতর নেই নাই, সো পারফিউম আছে। সো এটার ভিতরে কি কালার আছে বা কি আছে আমি এখনো জানি না, দেখা যাক এটার ভিতরে কি আছে। আগে প্যাকেটটা খুলি, তারপরে দেখা যাক এটার ভিতরে কি আছে। সো অবশেষে আমি খুলে ফেলছি, কিন্তু এটার ভিতরে হ্যাঁ অবশ্যই জায়নামাজটা মাশাআল্লাহ জায়নামাজ আছে, দেখা যাক জায়নামাজটা। সো সো জায়নামাজ আর এখানে যে দশটি পারফিউম ছিল সেটা আছে। তো আগে জায়নামাজটা আমি খুল সো জায়নামাজটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ফোম টাইপের জায়নামাজটা, কিন্তু এটা সুতার না। যাই হোক, এটা আরব আমিরাতের এক্সপোর্ট করা জায়নামাজটা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর একটি জায়নামাজ। সো এটার দাম যদি বাহিরে থেকে ওরা সত্যিকার এই ইম্পোর্ট করে থাকে তাহলে ছয়শো থেকে পাঁচশো টাকার মধ্যেই হবে, পাঁচ ছয়শো টাকার মধ্যেই হবে, এর বেশি না। তারপরেও গিফটের প্রাইসটা আমি একটু পরে বলে দেবো, এটা আমি কিন্তু প্রচার করতেছি না, যাই হোক আমার নিজের জন্য আনছি। সো এবার মেন দেখিস, এবার হচ্ছে মেন যেটা আমি অর্ডার করছিলাম আমার পারফিউম আতর টাইপের। সো সেটা এখন আমি খুলবো, খুলে দেখবো। সো অবশেষে আমি এখানে দেখা যাচ্ছে লটারির মাধ্যমে গিফটও পাওয়া যাবে, কিন্তু আমি সেই আশা করতেছি না, কারণ তার গিফটের আশা করে আমি দিই নাই। আমি দিয়েছিলাম যে আতর টাইপের পারফিউম, কারণ আমি আতরটা ব্যবহার কম করি। পারফিউম যেহেতু আতর টাইপের, আমি যে কোনো সময় এটা পকেটে রেখে আমি ইউজ করতে পারবো, সেজন্যই আনা। তো এটার স্মাইলটা এখন দেখবো যে কেমন, কারণ আমি অনলাইনে কখনো অর্ডার করি নাই, তাই বিশ্বাস হয় না তাদের উপর। তো আগে দেখাই, এই যে আমার এটা টিকিট, লটারি টিকিট দেখতে পাচ্ছেন। জানি না এটার মধ্যে কি আছে। আপনার ফোন নাম্বারটি সিরিয়াল নাম্বার, ওকে আমার ফোন নাম্বারটাই সিরিয়াল নাম্বার দিয়ে দিছে। যাই হোক, এখন এটা রেখে দিই, রেখে দিলেই ভালো হবে। বাক্যটা সো মেইন যেটা একটু পারফিউম আছে, সো সবগুলো একটা একটা করে এখন ট্রাই করব। করে আমরা এখন ট্রাই করব, ট্রাই করে দেখবো যে কেমন ঘ্রাণগুলা। মোটামুটি নর্মাল টাইপের এটা।
এটা বেস্ট, বেস্ট বলতে এটা চকলেট, তাই একটু ঘ্রাণটা ভালো লাগে। আর আমি চকলেট এটা একটু পছন্দ করি, সেই জন্য এটা একটু মিষ্টি টাইপের। লাগানো হয়নি। সো এই ঘ্রাণটা আমি বুঝতে পারতেছি না। এটা আমি মাদ্রাসায় যখন পড়তাম তখন এটা ইউজ করতাম, একটু মাথা ঘোরায় এই ঘ্রাণটা। আমার কাছে পারফিউম মনে হইতাছে না, আমার কাছে মনে হইতাছে এগুলো আতর। তা তারা বলছে পারফিউম, কিন্তু এগুলা ঘ্রাণগুলো শুনে মনে হইতাছে আমার এগুলা পারফিউম না, এগুলা আতর। আর দ্বিতীয় কথা যে মাথা ব্যথার যে মিক্স, ওই ঘ্রাণ পাইতেছি। হুম, এটা সুন্দর। আর মাত্র চারটা বাকি আছে, দেখা যাক। এটা ঠিক আছে। হুম, হ্যাঁ দেখ, ঘ্রাণ দেখ কেমন।
বেস্ট।
সে বলছে বেস্ট, কিন্তু আমি জানি না, আমি গ্রানটা দেখি নাই। যাই হোক, এবার যে আতর নিয়ে আসলো তাকেই দেখাই। হুম। হুম, ঠিক আছে। যাই হোক, আমি এখন এটা তো হোলি গিফটের, হ্যাঁ। সো তাদের তারা দিছে এটা পারফিউম, কিন্তু আমার কাছে আতরই মনে হইতেছে। যাই হোক, এটা দশ থেকে আমি চার দিব, কারণ আমার কাছে এতটা ভালো লাগে না। যাই হোক, তারপর আপনারা যদি অর্ডার করতে চান দশ পিসের যে কুপন প্যাকটি, আপনারা এক হাজার টাকায় অর্ডার করতে পারবেন। তাদের ফেসবুক পেজ, তারপরে টিকটক আইডি আছে, সো সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সাথে একটি জায়নামাজ দিবে, জায়নামাজ একই কালার আসবে না, যার ভাগ্যে যে কালার যায়। তো জায়নামাজটা পাবেন, আর সাথে আপনারা এই আতরের বক্সটা পাবেন। আতর, এখানে আতর আছে দশ পিস বা দশ পিস পারফিউম, আপনারা যেটা পছন্দ করেন সেটাই নিতে পারেন। এক হাজার টাকা। আর আপনার ডেলিভারি চার্জ নেবে সত্তর টাকা যদি টাকার বাইরে হয় বা টাকার গ্রাম অঞ্চল দিক হয় তাহলে একশো টাকা আপনার ডেলিভারি চার্জ দিবে, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে একশো বিশ টাকার ডেলিভারি চার্জ দিবে। সো এটার দাম হচ্ছে এক হাজার টাকা। আপনারা যদি এই কম্বো প্যাকটি কিনতে চান তাহলে আপনারা কিনতে পারেন। সো আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের পরবর্তী আরেকটি চ্যানেল আছে যে next channel Shanto creation official, so আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবে সবাই।